সমন্বয়ক পরিচয়ে কনসার্ট দেখার চেষ্টা, বাধা দেওয়ায় বিক্ষোভ এবং ভাঙচুর। চট্টগ্রাম মেডিকেল কলেজে আয়োজিত কনসার্টে গান শোনার জন্য তারা নিজেদের সমন্বয়ক এবং সাধারণ ছাত্র পরিচয় দেন। কিন্তু চমেকের নিজস্ব কনসার্টে বাহিরের কেউ ঢুকতে পারবেন না বলে জানিয়ে দিলে তারা বিক্ষোভ এবং ভাঙচুর শুরু করে। শনিবার সন্ধ্যা ৭টার দিকে চমেক শাহ আলম বীর উত্তম মিলনায়তনের ফটকের সামনে এই ঘটনা ঘটে। পরে পুলিশ এবং চমেক শিক্ষার্থীদের ধাওয়া দেখে পালায় ৫০ থেকে ৬০ জনের এই দলটি। জানা যায়, সমন্বয়ক ও সাধারণ ছাত্র পরিচয় দানকারী তরুণেরা চমেকের ফটকে ভাঙচুর চালান এবং পুলিশ ও শিক্ষার্থীদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করেন। এক পর্যায়ে সড়কের এক পাশ অবরোধ করে রাখেন তারা।